ও ভাই, মিশা সওদাগর ভাইয়ের বাসাটা চিনেন? ওনাকে কি কখন দেখছিলেন?
নামাজ পড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি?
হুম, ফজর আজানের আগে উঠে।
ফজর আজানের আগে উঠা নামাজ পড়ে?
উঠতে
ওই ওই মসজিদে শুক্রবারের দিন মসজিদের সামনে গেলেই দেখা পাবে।
ভাই, ওই যে মিশা সওদাগর ভাইয়ের বাসা কি এটা? ওনাকে কি দেখছিলেন কখনো? ভাই ভালো আছেন? আমি আসছিলাম ময়মনসিংহ থেকে, পুরো পরিবার আমেরিকা।
মানে মানে আরো চারজন আমেরিকা আছে।
ওনাকে আসলে মানে কবে আসলে পাওয়া মানে পাওয়া যাবে, জাস্ট একটু দেখবে আর কি দর্শকরা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্রের তুমুল জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগরের বাড়িতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম রয়েছি ঢাকা উত্তরায়। আসসালামু আলাইকুম। বড় ভাই, মিশা সওদাগর ভাইয়ের বাসাটা চিনেন?
হাইট ফ্যাক্টর হয়েছে না, হাইট রয়েছে।
সামনে সামনে, হ্যাঁ, ওই যে কাজ চলতেছে তারপরে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে
ওনাকে কখন দেখছিলেন? মানে সিনেমায় পর্দায় ছাড়া আর কি, গাড়ি টাড়ি যেহেতু চালান এই পাশে।
এবারে সে তো নামাজি ব্যক্তি, সে নামাজ পড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি?
হুম,
মানে একদম নামাজি আর কি।
একদম নামাজি, ফজর নামাজ পড়ে, উঠে ব্যায়াম করে,
মানে ইয়েতে আপনার চলচ্চিত্রে যেরকম মানে ভিলেন, কিন্তু আসলে কিন্তু না, এটা আমি শুনছি, আগেও শুনছি।
এরকম না।
তো আপনারা কি মানে কখনো এরকম ভাবে দেখছিলেন?
হ্যাঁ, রাস্তায় যখন সেক্টর চাকরি করতাম তখন তো ডেলি দেওয়া হইতো, এখন তো রিক্সা চালাই, এখন সবসময় দেখা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে ফজর আজানের আগে উঠে,
ফজর আজানের আগে উঠা নামাজ পড়ে,
উঠতে আগে নামাজ পড়ে, নামাজ পড়ে আইরা পরে আবার এক ঘন্টা আধা ঘন্টা হাঁটাহাঁটি করে, পার্কে আশেপাশে হাঁটাহাঁটি করে আবার বাড়ি।
হাঁটাহাঁটি। বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। এমনি নাকি ব্যবহার অনেক ভালো, ব্যবহার অনেক ভালো, ছবির ভিতরে যেরকম।
হ্যাঁ, ব্যবহার অনেক ভালো, ছবির মতো না।
<laughs> বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, চলেন যেতে যেতে তার জীবনী সম্পর্কে সংক্ষেপে জেনে আসি। প্রকৃত নাম শহীদ হাসান সওদাগর। বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনে মিশা সওদাগর নামেই পরিচিত তিনি। চারই জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে পুরান ঢাকায় একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। চলচ্চিত্রাঙ্গনে উনিশশো নব্বই সালে অমর সঙ্গী সিনেমায় নায়ক হিসেবে যাত্রা শুরু করলেও পরবর্তীতে ভিলেন হিসেবে অভিনয় করে চলচ্চিত্রাঙ্গনে তুমুল জনপ্রিয় লাভ করেন তিনি। এ পর্যন্ত তিনি নয়শো পঞ্চাশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। মিশা সওদাগর উনিশশো তিরানব্বই সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার পরিবার, তার স্ত্রী এবং দুই ছেলে সন্তান বর্তমানে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। মিশা সওদাগর খলনায়ক চরিত্রে অভিনয়ের জন্য তিনটি সিনেমায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, মিশা সওদাগর ভাইয়ের বাসাটা কোন পাশে?
এই যে বারো নম্বর রোডে যান,
বারো নম্বর রোডে, এই যে পিছনে, তাই তো? ওনার কি কখন দেখছিলেন? আপনারা তো এখানে গাড়ি টাড়ি চালান।
অবশ্যই দেখি।
পাঁচ ওয়াক্ত নামাজ নাকি পড়ে?
ওই ওই মসজিদে শুক্রবারের দিন মসজিদের সামনে গেলেই দেখা পাবে।
মানে প্রতি শুক্রবারে এই মসজিদের, এই যে বারো নম্বর বারো নম্বরের মসজিদ।
হ্যাঁ, আমি হ্যাঁ ওই যে খালপাড়ের মসজিদ, খালপাড়ের মসজিদে যদি আপনি যান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় মসজিদটা যে ওই পাশে গুরুস্থানের সাথে যে মসজিদটা,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে গেলে আমিন খান আর হইলো মিশা সওদাগর প্রতিদিন দেখা পাবে, প্রতি শুক্রবারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাস্তবে তো পুরাই ভিন্ন, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি এরকম?
এটা ভাই আমরা বলতে পারবো না, তবে আমরা শুক্রবারের দিন দেখি। শুক্রবারে হ্যাঁ, আর ওই যে সামনেই মোড়, তো এই যে মোচরের প্রথম বিল্ডিংটা।
শুক্রবারের দিন দেখা হয় বারো নম্বর রোডে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, খোঁজ নিতে নিতে প্রায় কাছাকাছি চলে এসেছি। আরেকটি কথা না বললেই নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম, হ্যাঁ।
ভাই, ওই যে মিশা সওদাগর ভাইয়ের বাসা কি এটা?
হ্যাঁ, এটা
ও, একটু কথা বলা যাবে কারোর সাথে ভিতরে?
আহ, ওনার আহ, বাসার যেই কেয়ারটেকার যে থাকে উনি এইমাত্র বাইরে গেছে, আসতে হয়তো বা পাঁচ সাত মিনিট সময় লাগবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে বাসা এটাই, উত্তরার বাসা। হ্যাঁ, আর উনি তো একটু অসুস্থ শুনছিলাম, দেশের বাইরে আছে, পায়ে পায়েতে নাকি একটু প্রবলেম হয়েছিল আর কি।
হ্যাঁ। না না, উনি এখন দেশের বাইরে আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আহ ওনাকে কি দেখছিলেন কখনো?
হ্যাঁ, দেখবো না কেন, আমার সঙ্গে সামনাসামনি থাকি। আহ, দেখবো না কেন, না দেখার কি আছে?
আচ্ছা আচ্ছা, না না, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওনার যারা ভক্ত আছে, মানে যারা ওনাকে ভালোবাসে, ওনাকে পছন্দ করে, আসলে এরা ওনার সম্পর্কে একটু জানতে চায়, মানে খুব আগ্রহ নিয়ে, বুঝছেন?
জি জি। জি জি। নাই, ওনার ব্যাপারে কোনো কিছু যদি জানতে হয় তাহলে ওনার কেয়ারটেকার আছে, ওনার সাথে যে থাকে, সে বাইরে গেছে, এই পাঁচ সাত দশ মিনিটের মধ্যে আসবো, ওনার বাচ্চাকে স্কুলে দিতে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনার বাচ্চাকে স্কুলে দিতে গেছে। হ্যাঁ, তাহলে কিছুক্ষণ বসে আর কি। হ্যাঁ
আহ, হ্যাঁ, ওয়েট করতে পারেন।
ঠিক আছে ভাই, আসছি অনেক দূর থেকে। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ চলচ্চিত্রের খলনায়ক মিশা সওদাগর স্যারের বাসার সামনে। কথা বলে জানতে পারলাম বাসার কেয়ারটেকার একটু বাইরে গিয়েছেন। চলেন উনি আসলে ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নেই, সবাই সাথেই থাকবেন। ভাইয়ের জন্য বসে রয়েছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি আসছিলাম ময়মনসিংহ থেকে।
জি বলেন।
ওই আমার একটা ইউটিউব চ্যানেল আছে তো, মানে বেশি বড় না, ছোট একটা চ্যানেল আছে। তো যারা মিশা সওদাগর স্যারকে ভালোবাসে, এখন ওনার যে একটু সমস্যা পায়ের, এই সম্পর্কে একটু জানতে চাই আর কি, জানার জন্য আসছিলাম।
মামা তো আমেরিকা,
আমেরিকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কালকে অপারেশন হয়েছে এবং কি এটা মানে ঠিকভাবে হয়েছে এটাও দেখলাম আর কি, নিউজে দেখলাম যে ঠিকভাবে হয়েছে আর কি।
কালকে অপারেশন হয়েছে মামা, কালকে পায়ের অপারেশন। হ্যাঁ এটা হ্যাঁ ঠিক ঠিক মতন হয়েছে, ভালো আছে, সুস্থ আছে, দোয়া করবেন।
ইনশাল্লাহ সবার কাছেই মানে দোয়া চাবো, আমিও চাবো।
সবার কাছে দোয়া চাইছে, অবশ্য সবার কাছে দোয়া চাইবেন।
আর এমনিতেই কোনো রিস্ক নাই তো এখন।
না, কোনো অসুবিধা নেই, ভালো আছে মামা।
আচ্ছা আচ্ছা, তো ওনার পরিবারের কে কে আছে ভাই?
কেউ কেউ নাই, আমাদের মামি আমেরিকা আর মামার দুই ছেলে আমেরিকা, এবং মা মামা আমেরিকা, মানে মানে আর চারজন আমেরিকা আছে।
আচ্ছা আচ্ছা, দুজনই আমেরিকা, মানে পুরো পরিবার আমেরিকা। আচ্ছা, ওনার ছেলে মেয়ে কয়জন একটু যদি দর্শকদের বলতেন?
ওনার দুই ছেলে, হ্যাঁ দুইটা ছেলে ওনার।
দুই ছেলে। আচ্ছা, মানে কোন ক্লাসে ক্লাসে পড়ে?
এইটা আমি বলতে পারলাম না। আমেরিকাতে থাকে, আমেরিকায় পড়াশোনা করে এটা।
মানে ওখানেই থাকে, মানে আমেরিকাতেই থাকে আর কি।
ওইখানে, হ্যাঁ, ওইখানে থাকে, ওইখানে পড়াশোনা করে।
আচ্ছা, ওনার ফুল ফ্যামিলি কি আমেরিকাতে থাকে?
Full family America.
আচ্ছা আচ্ছা, উনি কি এই বাসাতে আসে মাঝে মাঝে?
উনি উনার বাড়ি এটা, উনি এখানে থাকে।
মানে এখানেই থাকে। আর আগে শুনছিলাম ধানমন্ডিতে একটা বাসা, মগবাজারে ছিল।
আগে আগে ছিল মগবাজার। হ্যাঁ, ওখান থেকে এখানে ওনার নিজে বাড়ি করছে, এখানে এই বাড়িতে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে মুজিবুর।
মুজিবুর ভাই। হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোথায়?
জি জি। আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আমগর মামি সিংয়ের লোক পাই না আমরা।
হ্যাঁ হ্যাঁ
সেদিন গেলাম ইয়ে ওই যে ইয়ের বাসাতে, উমর সানির বাসাতে, ধানমন্ডি ইয়া বসুন্ধরাতে। তারপরে আরো বেশ কয়েকটা মোশাররফ ভাইয়ের বাসাতে গেছিলাম, ওটাও দেখতে চাইছিল। তো আসলে মামি সিংয়ের লোকজন খুব কম আর কি।
হ্যাঁ।
এমনিতেই ওনার ব্যবহার মোটামুটি ভালো, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো আর কি।
আজ খুব ভালো, খুব ভালো মানুষ। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরাও নামাজ নামাজ পড়ি, মামাও নামাজ পড়ে।
আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের ওখানে একটা পীরের বাড়ি ছিল আর কি, মামি সিং জামালপুরে, ওখানে মাঝে মাঝে যাইতো আর কি, স্যার মাঝে মাঝে যাইতো আর কি।
এটা এটা আমি বলতে পারলাম না। হুম।
এই ব্যাপারে একটু দর্শকরা জানতে চাইছিল আর কি।
এটা আমি সঠিক বলতে পারলাম না।
বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে ওনাকে আসলে মানে কবে আসলে পাওয়া মানে পাওয়া যাবে, জাস্ট একটু দেখবে আর কি দর্শকরা,
এটা মামা কবে আসে এখনো আমি শিওর বলতে পারতে পারছি না।
মানে পরি মানে পরিপূর্ণভাবে সুস্থ হওয়ার পরে আসবে।
সুস্থ আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আহ আরেকটা বিষয় হচ্ছে, ওনার কি কোনো গাড়ি আছে এখানে যে একটু কি দেখানো যাবে দর্শকদের?
এই যে এই যে মামার গাড়ি। না, এই মুহূর্তে দেখানো যাবে না।
জাস্ট একটু খালি দেখাইতাম যে
এই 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 মুহূর্তে এই মুহূর্তে দেখানো যাবে না।
যেহেতু উনি নাই আর কি। হ্যাঁ, বুঝতে পারছি, কারণ রুলসের বাইরে তো যাওয়া যাবে না।
হ্যাঁ, এই মুহূর্তে দেখানো যাবে না। জি, রাইট।
ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ ভাইয়া।
ওকে, জি, ওকে, জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অভিনেতা মিশা সওদাগর শারীরিকভাবে একটু অসুস্থ, তিনি দেশের বাইরে আছেন, সবাই তার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।